দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026 নিয়ে আপনারা দেখছেন Channel 24-এর 72 ঘন্টার বিশেষ আয়োজন রেইনবো পেইন্টস প্রেজেন্টস নির্বাচনে বাংলাদেশ। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন নাসিরদৌলা
এবং আমি মানজুর আল মতিন।
দীর্ঘ 2 দশক পর ভোটাধিকার ফিরে পেল মানুষ। বড় ধরনের কোনো সংঘাত, সহিংসতা ছাড়াই শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কঠোর আইন শৃঙ্খলা ব্যবস্থার মধ্যে উৎসব মুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করেছেন নবীন প্রবীণরা। জয়ের ব্যাপারে আশাবাদী বড় দুই দলই। আর শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিয়ে সন্তুষ্ট সরকার এবং নির্বাচন কমিশন।
অনিশ্চয়তার অবিশ্বাসের পাহাড় ডিঙিয়ে এক কঠিন অভিযাত্রা। যে যাত্রা ছিল হারিয়ে যাওয়া নির্বাচনী ব্যবস্থা পুনরুদ্ধারের। 26-এর 12 ফেব্রুয়ারির সকালটা যেন তাই এসেছিল মানুষের ভোটাধিকার ফিরে পাবার স্মরণীয় ক্ষণ হয়ে। 56,000 বর্গমাইল জুড়ে ভয়হীন পরিবেশে ভোটের উৎসব। এমন একটি নির্বাচনের জন্য ভোটারদের দেড় যুগের অপেক্ষার অবসান হলো। তবে
আমার জীবনে প্রথম ভোট, কারণ যখন ভোটার হলাম তারপরে আর কখনো ভোট দিতে পারি নাই, সেজন্য খুব আনন্দিত।
আমরা চাই সুন্দর সুষ্ঠুভাবে একটা নির্বাচন হোক এবং বাংলাদেশের ভিতরে জুলুম, অনাচার, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এরা দূর হোক।
কার ভোট কে দিয়ে দেয় আর কোন কেন্দ্র কে দখলে নেয়, এমন হাজারো শঙ্কা যে ছিল না তা নয়। তবে বড় রকমের সহিংসতা আর প্রাণহানি ছাড়াই জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার ঘটনাটা ভোটারদের কাছে ঐতিহাসিকও বটে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এবারের শরীরী ভাষা এবং কঠোর অবস্থান অভয় দিয়েছে ভোটারদের। কেন্দ্রের গেটে তাদের কড়া পাহারা ফাঁকি দিয়ে বিশৃঙ্খলাকারীদের প্রবেশের সুযোগ ছিল কমই। অন্যদিকে ভোটের দিন বাড়াবাড়ি রকমের জবরদস্তি এড়িয়ে চলেছেন প্রার্থীরাও। তাই তো দেশের বেশিরভাগ ভোট কেন্দ্রে ছিল কাঙ্ক্ষিত আবহ। দীর্ঘ 2 দশক ক্ষমতার বাইরে থাকা বিএনপি এবারের নির্বাচনে সবচেয়ে বড় দল। নিজ আসন ঢাকা 17-তে ভোট দিয়ে দলটির চেয়ারম্যান তারেক রহমানের কণ্ঠে উৎসবমুখর ভোটের প্রতিক্রিয়া।
এই দেশের মালিক হচ্ছে মানুষ এবং তারা যদি বেরিয়ে আসে, তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে, ভোট সংখ্যা যত বেশি বাড়বে, ভোটারের সংখ্যা যত বেশি বাড়বে, আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহত করা যাবে। জয়ের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট, আমরা আশাবাদী জয়ের ব্যাপারে।
অন্যদিকে বিএনপির পক্ষ জামায়াতের শীর্ষ নেতা ভোট দিলেন ঢাকা 15 আসনে।
এই ভোটের মাধ্যমে আগামীতে এমন সরকার গঠিত হোক, যেই সরকার কোনো ব্যক্তি, পরিবার, দলের হবে না, বরঞ্চ যে সরকার হবে 18 কোটি মানুষের, জনগণের সরকার। আমরা সেই সরকার গঠনের ব্যাপারে আশাবাদী। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এই নির্বাচন সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য করতে সবচেয়ে বড় ভার যাদের কাঁধে ছিল, তারাও ভোট দিলেন বিপুল উৎসাহে। বললেন, কারো পক্ষে কিংবা বিপক্ষে ছিল না তাদের অবস্থান, কথা দিয়ে কথা রেখেছেন।
আজকে থেকে আমরা প্রতিটি পদে নতুন বাংলাদেশ সৃষ্টি করার সুযোগ পেলাম। আজকে জন্মদিন পালন করি আমরা, সারাদিন ব্যাপী উৎসব করি, সবাই মিলে, জাতি সবাই মিলে উৎসব করি।
আমরা যে ওয়াদা জাতিকে দিয়েছিলাম, free, fair and credible election, সেই লক্ষ্যে আমরা কাজ করে গেছি। আমরা কারো পক্ষে নই, কারো বিপক্ষে নই।
সারা দেশে অত্যন্ত শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে এবং ভোটের একটা অনুকূল পরিবেশ বিরাজ করছে।
বাংলাদেশের সামনের গতিপথ কোন দিকে যাবে তা ভবিষ্যৎ, কিন্তু মানুষের প্রাণ কেড়ে না নিয়েও যে নির্বাচন করা যায়, সেই সহজ ঢাকা।
দর্শক, আজ সারাদিনের উল্লেখযোগ্য মুহূর্তগুলো নিয়ে মাকসুদুন নবীর একটি রিপোর্ট দেখলেন।
যেমনটা একটু আগে বলছিলাম যে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান একটা ব্রিফিং করবেন, সেখানে আমরা সরাসরি চলে যাব এবার।
শেষ সময়টুকু পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা উচিত। সে সময় চলে গেছে, এখন গণনা শুরু হয়েছে। আস্তে আস্তে আপনাদের কাছেও বিভিন্ন জায়গা থেকে ফলাফল আসতে থাকবে, আমাদের কাছেও আসবে। আমি শুধু এতটুকু কথা বলবো, যদি জাতির পূর্বার মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের উপরে আসে, আপনাদেরকে আমার বড় প্রয়োজন, আপনাদেরকে আমার পাশে পেতেই হবে। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমাদেরকে সাহায্য করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা এ দেশ জাতির জন্য ভালো কিছু আশা করি করতে পারবো। এই সাহায্যটা দুই ধরনের। আমাদের উপরে দায়িত্ব আসলে ইতিবাচক কাজগুলোকে যেমন তুলে ধরবেন, আমাদের ভুল হলেও আমাকে ছাড়বেন না, আমাদেরকে ছাড় দেবেন না। আপনারা যৌক্তিক সমালোচনা করবেন, ধরে দেবেন। আপনারা ধরে দিলেই বড় সাহায্যটা করা হবে। অতীতে আমরা দেখেছি, যে কারণেই হোক, অনেক সময় কোনো দিক, নেতিবাচক কোনো দিক তারা সমালোচনা আকারে সহজে তুলে আনেন না অথবা আনতে পারেন না, যেটাই হোক, আমরা এটা চাইবো না। আমরা চাইবো আমাদের মিডিয়া জগৎ যেন এখানে পূর্ণ স্বাধীনতা ভোগ করে। তবে সে স্বাধীনতাটা হতে হবে আমার স্বাধীনতা, দেশের স্বাধীনতা রক্ষার জন্য। দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার কোনো ক্ষতি হয় এমন কোনো স্বাধীনতা ব্যক্তি পর্যায়ে হোক, সমষ্টি পর্যায়ে হোক, কারোর জন্যই কাম্য না।
কারণ দেশের স্বার্থটাই আমাদের কাছে বড়। আমরা এটুকু আপনাদের কাছে আশা করব। আর এ পর্যন্ত যে সমস্ত ফলাফল এসেছে, বেশিরভাগ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের 11 দলীয় নির্বাচনী ঐক্যের যারা ক্যান্ডিডেট ছিলেন তারা এগিয়ে আছেন। কিন্তু আমি আগেই বলেছি, এটাকে এখনই নিশ্চয়তা বিধান করার মতো পর্যায়ে আসেনি, আমাদের আর একটু অপেক্ষা করতে হবে। পর আমরা ভোট দিতে পারিনি, বাইরে যারা ছিলেন তারাও পারেননি, আমরা যারা জেলে ছিলাম তাদের তো আর কোনো সুযোগই ছিল না।
কি খবর শুনতেছো?
দ্বিতীয়ত, প্রবাসীরাই জীবনের প্রথম তারা ভোটার তালিকাভুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন এবং ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। যদিও এই সংখ্যাটা খুব উল্লেখযোগ্য নয়, তারপরে আমরা আনন্দিত যে এই ধারাটা শুরু হয়েছে, আগামীতে এটা আরো এগিয়ে যাবে আমরা আশা করি।
হ্যাঁ, একটু খুশি পারিস না, ওই যে মৌকে কিন্তু দেখা যাচ্ছে, এটি কিন্তু লোক দেখা যাচ্ছে।
আমাদের প্রবাসীরা আমাদের জাতীয় জীবনে অতি গুরুত্বপূর্ণ অবদান রাখেন, কিন্তু তারা তাদের প্রাপ্যটা আমাদের কাছ থেকে পান না।
এটা মই লাইট দিছে।
আমরা চিন্তা করলাম যে এই প্রাপ্য আদায় করতে হলে কোন জিনিসটা তাদের বেশি দরকার। তখনই আমাদের মনে হলো যে ভোটের অধিকারটাই তাদের আদায় হওয়া উচিত। এই অধিকার প্রতিষ্ঠিত হলে বাকি অধিকারগুলা এর হাত ধরে চলে আসবে ইনশাআল্লাহ। তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরকে তারা দিয়ে যাচ্ছে বুক কলিজা উজাড় করে, কিন্তু আমরা যদি তাদের প্রতি সেই দায়িত্বটা আরো সুন্দরভাবে পালন করতে পারি তাহলে
দর্শক,
দর্শক, জামাত আমির সাংবাদিকদের ব্রিফ করছিলেন এবং সেখানে আমি যতদূর শুনতে পেয়েছি মঞ্জুর, তিনি মিডিয়াকে নিরপেক্ষ ভূমিকা রাখার এক ধরনের আহ্বান জানিয়েছেন এবং তিনি জয়ের ব্যাপারে এখনো আশাবাদী, সে আশাবাদ ব্যক্ত করেছেন। বড় ধরনের কোনো অভিযোগ আমার কানে আসেনি।
বরং ক্ষমতায় গেলে গণমাধ্যমের ভূমিকা কি হবে সেটা নিয়ে তিনি কথা বলছিলেন। আমাদের সহকর্মী জুমাতুল বিদা বোধহয় আমাদের সাথে যোগ দিচ্ছেন বনশ্রী থেকে। জুমা, সকাল থেকে আপনাকে দেখছি, মাঝখানে কি বিশ্রামের সুযোগ হয়েছিল?
না, বিশ্রামের এখন পর্যন্ত সুযোগ হয়নি। আমরা আসলে আসনগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম যে এখানে 162টি আসন রয়েছে ঢাকা 11-তে, এই আসনগুলোতে কিভাবে ভোট হচ্ছে, কোনো ধরনের অভাব অভিযোগ রয়েছে কিনা কিংবা প্রার্থীরা কি বলছে, এটি দেখতে গিয়ে আসলে বিশ্রামের সেই সুযোগটি খুব কমই আমাদের মেলে।
বিদা, আসলে নির্বাচন 5 বছরে একবার আসে, আর এই সময় সংবাদকর্মীদের বিশ্রাম নেওয়ার সুযোগ খুব সামান্যই।
আর একজন তাই দেখতেছে।
একটু যদি বলেন যে এখন পর্যন্ত কটি কেন্দ্রের ফলাফল।
কিন্তু এই ফাঁকে বিদাকে জানিয়ে রাখা প্রয়োজন যে দোলা কিন্তু বেশ একচোট ঘুমিয়ে নিয়েছে।
বিদা, একটু যদি জানান যে এখন পর্যন্ত কটি কেন্দ্রের ফলাফল এসেছে এবং আপনার হাতে সর্বশেষ কি খবর আছে?
এখন পর্যন্ত পৃথক পৃথকভাবে বিভিন্ন কেন্দ্রের ফলাফলটুকু প্রাথমিক পর্যায়ে তারা, যারা দায়িত্বে রয়েছেন তারা এগুলো কাজটুকু চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা যেই স্থানটিতে রয়েছি, যে আইডিয়াল স্কুলে বনশ্রীর, এখানে মূলত পুরো 100।